রাইটে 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 ডলা দে ডলা দে।
আমি তোমার ওয়াল দুই সাইডে দুইটা মার, আর একটা পিছন থেকে মার। আনন্দ পৃথিবী ভরেছে সুখে বেঁচে থাকার মায়া।
Battle Royale. Battle in style.
कैसे हुआ कैसे हुआ इतना जरूरी आन दिल तुझको सुनाता दिल मगर ये बोले पाता बेपनाह तुझको है चाहता जा।
আমি তোমার ভালোবাসি লোভাতে হই আর আমি তোমার ভালোবাসি।
পাইয়া তবু খুশি না পাইয়া তবু খুশি, তোমার ছবি রাখলাম অন্তরা আজকে শুনি আনন্দ ধ্বনি, পৃথিবী ভরেছে সুখে বেঁচে থাকার মায়া। সারা তিন লেভেলের একটা ও মারে মা মশারে এ রে হিট লিস্টে লইছে, এটা কিছু হইলো? বাঁচা ভাই বাঁচা বাঁচা। নাইস ভাই, এম ফোর ওয়ান এর ড্যামেজই নাই কি রে, ফালতু করে লেছে এম ফোর ওয়ান। এতগুলা মারলাম মরলো না হালার ঘরে হালা। বন্দে মাহে লাগাইছে পিরিতি শিখাইছে, বন্দে মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে
साले
ওরে বাল ভাই, রিভাইভ দাও তো। তোরা দুইজন দাম দাম ডাউন হয়ে গেলি কেমনে? আরে ভাই একজনের নামাই দাও, এক কো ডাউন ইয়া কর, রিভাইভ কর দো। নাইস, বুদ্ধি আছে পোলার। নেট কিডি নাই হালা আমার কাছে, আমি বাইরে মোটা কেমনে তার মারে বাপ। শায়দ এনতে আস্তে পিছনের দিকে কাইটা পর, আস্তে বিমা শক্তিতে ঢুকে যা, ডান সাইড আরো ডানে যা, আরো ডানে যা, ডানে ডানে, হ্যাঁ এদিক দিয়ে যা। ওই তো রাইটে প্লেয়ার, ওই শেষ। দুশোটা বাড়িতে, দুশোটা বাড়িতে, দুশোটা বাড়িতে ওই প্লেয়ারটা একজনের নামা দিতে পারবো শায়দ। ভাই এক এক রিভাইভ কাট দো, এক রিভাইভ কাট দো। আর এই জায়গাতে ডাবল ব্যাকটা দিতে পারলে হইব না, বাট আরো শর্টে যাইতে হইব। এটার ভিতরে ঢুক ঢুক ঢুক, ওয়াল মার, ওই সাইডে একটা মার, এই সাইডে একটা মার, ওয়াল ওয়াল দুই সাইডে দুইটা মার, আরেকটা পিছের দিকে মার। ওই নাইস,
Kill.
ওয়াল ওয়াল, তারপর মেডকিট। আল্লাহর পুত শালা কি মাইলের এটা। ইয়াতে রাইল ব্যাকে যা, রাইল ব্যাকে যা। শায়দ তুই ঢুক ঢুক, তোর সামনে একটা প্লেয়ার পড়বে শায়দ।
মায়ের ভাই আসো না, মায়ের ভাই আসার দরকার নেই, আমি চাইতেছি।
মায়ের যাস না, মায়ের দিকে থাক, এই গাছের কাবার থাক।
আরে আমি তো ফল ব্যাক করতেছি বলে।
আমি জানি শাহেদের এরকম কিছুই হইব।
আমি না মাস্টার করে নিয়ে চলে যাই।
দাঁড়া দাঁড়া, ল ল আমার ল,
দাঁড়াও, আমি ঘুরে গেছি।
আয় আয় আয়,
আসো আসো আসো, তাড়াতাড়ি আসো।
উঠ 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 উঠ।
সাইডের কাছে যাও, সাইডের কাছে যাও, সাইডের কাছে যাও, সাইডের কাছে যাও, সাইডের কাছে যাও। সাইডের সাইডে দুইটা প্লেয়ার নক দিন।
আর আছে প্লেয়ার ওদিকে, আর আছে শাহেদের কাছে, আর আছে।
আছে আছে আছে, এক দুইটা আছে, আপনি গাড়ি খালি চালায় দেন আল্লাহর নামে।
রাইটে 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 রাইটে, ডলা দে ডলা দে।
Help me.
দাঁড়া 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 দাঁড়া, আসতেছি।
Triple kill.
তো খালি ওয়াইপ আউট হইতেছে।
মার শালা করে। রাইল রাইল এ সাইডে এ সাইডে এ সাইডে, তোর পিছনে প্লেয়ার, তোর পিছনে প্লেয়ার, গাড়িতে উঠ। আরে ভাই আমার গাড়ি ফাটাইছে রে।
উপরে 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 হিলে হিলে সাহেদ হালকা একটু মাথা ঘুরাও।
শাহেদ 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 গাড়িতে গাড়িতে। ওই যে শাহেদের উঠতে গেলে আমরাই মারাটা খামু।
আমরা উপরে উড়ে যান না তাহলে তো আপনারা উপরে যান, সাইড সাইড কভার করে দিন।
আচ্ছা আছে আর দুইটা, আছে আর দুইটা।
সাইড হিল করে কভার দিয়ে যাচ্ছে।
I place the portal go.
Full damage. তোরা শুধু টোকা লাগা। একটা শেষ, মার দোনোটাই শেষ।
Side grenade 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 grenade.
এ প্লেয়ার উঠে, প্লেয়ার উঠে রাইল। গাড়িতে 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 গাড়িতে, গাড়িটা ফাটা, গাড়িটা ফাটা।
ওই ওইদিকে যাবে, প্যারা নিও না।
মার হালারে মার। ওর মা রে বাপ।
এত দূর থেকে এমপি ফোর্টি।